Hey guys, good morning. আমাকে দেখে একটু কেমন হয়ে যাচ্ছে না, ব্যাপারটা হলো আমার বর্ষাকাল খুবই একটা প্রিয় একটা সিজন, ঠিক আছে? মানে চুলটা ইয়েতে আসছে, যাই হোক, মানে মনসুন my favourite season. তো ছোটোবেলায় আমি কি করতাম, ছোটোবেলায় আমি হলো এই বর্ষাকালে আগে যখনই বৃষ্টি হতো দুদিন তিন দিন ধরে, আমি কি করতাম, ঘুম থেকে উঠে আগে চলে আসতাম হলো নদীর ধারে। নদীর ধারে এসে দেখতাম যে নদীর জল কতটা বেড়েছে। তো আজকেও তার ব্যতিক্রম নাই, প্রতি বছর আমি আসি, বৃষ্টি হলেই আমি তো পরের দিন সকালে আসি নদীর ধার দেখতে, ঠিক আছে? মানে কীরকম জল বাড়লো, বেশ ভালো লাগে। আর যেহেতু দু বছর ধরে সেরকম বৃষ্টিপাত নেই, তো সেই কারণে আর কি আর বলবো, নদীর জলও সেরকম বাড়ে না। তো আমি প্রত্যেক বছর সাঁতার খেলায় নাম দিই, আমাদের এখান থেকে হয়, কিন্তু দু বছর হয়নি, তো এবার হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই, চারিধারটা দেখতেই পাচ্ছ একদম বৃষ্টিতে একদম গাছপালা সব বড় বড় হয়ে যাচ্ছে। বর্ষাকালে রাস্তা একদম ছোট হয়ে গেছে। আমি আমিও চলে এসেছি, এটা বাবার চটি পরে এসেছি আমি, ঠিক আছে? বর্ষাকাল তো খুব সুন্দর একটা ওয়েদার, আমার অনেক ভালো লাগে বৃষ্টি হলে। দুই চার দিন ধরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। নদীর ধারটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আমরা এখানে সবাই বসে থাকি, ঠিক আছে? এখন তো সব ইয়ে হয়ে গেছে, গামছা টামছা পরে চলে এসছো। দেখো আমি এরকম নর্মালি থাকি। আর ব্যাপারটা হলো কি, আমি সাধারণ থাকার চেষ্টাই করি সবসময়, ডাউন টু আর্থ, বেশি আমার ইয়ে টিয়ে নেই। যখন যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা করি, যখন একটু স্টাইল দেওয়ার দরকার তখন স্টাইল দিই। আর বাড়িতে থাকলে আমি এরকম নর্মালি থাকি, ঘুরি ফিরি, একদম সাদামাটা একটা ছেলে। আর আমাকে দেখে অনেকে মনে করে আমি প্রচুর অহংকারী, প্রচুর টাকা ইনকাম করি, ঘুরে ফিরে বেড়াই, তো এরকম কিছুই না। চলো তোমাদেরকে নদীটা শেয়ার করি, নদীর ভিউটা তোমাদেরকে দেখাই। আমার তো খুবই ভালো লাগছে আজকে নদীর ধারটা আসলে, তোমরা দেখলে অনেক অবশ্যই তোমরাও খুশি হতে। মানে আমাদের হাঁসখালিতে এরকম বহুদিন পর, প্রায় দু বছর পর নদীর ধার এতটা জলমগ্ন হলো। চলো গাইস, দেখতেই পাচ্ছ তোমরা নদী কতটা জল বেড়ে গেছে। প্রত্যেক বছর এত দূর পর্যন্ত জল আসে, কিন্তু এবার এক মানে প্রায় দু বছর ধরে জলই বাড়েনি, ঠিক আছে? আমি আর প্রত্যেকবার মাছ ধরি আমরা, এবার মাছ ধরা হয়নি। দুর্গাপুজো কালী পুজোর সময় পুঁটি মাছ হয়, আমি প্রত্যেক বছর পুঁটি মাছ ধরি। এবার যদি হয় আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ওই যে হাঁসখালি ব্রিজ, ঠিক আছে, নদীর জল অনেক ভালো লাগছে। ওই যে একটা নারকেল, পুজোর নারকেল মনে হয় ভেসে ভেসে আসছে, কোনো গাছ থেকে পড়েছে কিনা কে জানে। নদীর জল বাড়লে অনেক। আর ওই দিকে দেখো সব পাট ইয়ে করছে, ওটা হলো কলোনি। কত সুন্দর পরিবেশ না? যারা আমাকে ইউটিউবে দেখছো, তো অনেকে ভাবতে পারো যে আমি একটু কালো কালো, আমি অরিজিনালি এরকমই আমার গায়ের রং, সেটা কোনো ব্যাপার না। আর ফিল্টারে সবারই ভালো লাগে। আর এই যে কত সুন্দর ওয়েদার, নদীর জল। আজকে দেখি একটা বড়শি ট্রাই করছি। আর ওই যে ওই যে ওইটা দেখতে পাচ্ছ, ওইটা দিয়ে নদীর জল, ঠিক আছে, নিয়ে সেচ দেয়, জমিতে জমিতে চলে যায়। অনেক সুন্দর। এখানে এখন আমি যাব, কাছে কিন্তু দুটো ফোন, এই পকেটে একটা ফোন আছে অ্যান্ড্রয়েড। পাটা ধুয়ে নি। ওফ কি গরম জল, কি বলবো তোমাদেরকে, নদীর জল। এইটা হলো বাংলাদেশের, বাংলাদেশে হয়ে মাছ দেওয়া হয়ে এটা ডাইরেক্ট চলে যাচ্ছে সাগরে, চাকদা হয়ে, রানাঘাট চাকদা হয়ে, ঠিক আছে। এটা হলো চূর্ণী নদী, আমাদের আমাদের চূর্ণী নদী। অবস্থা কিছুদিন আগে পুরো পানায় পুরো ভর্তি হয়ে গেছিলো, জল বাড়ার পরে সব পানা পরিষ্কার হয়ে গেছিলো। কিছুদিন আগে আবার কি নীলের জল ছাড়ে, বাংলাদেশে নীলের জল ছাড়লে জল এত গন্ধ হয়ে যায়, কি বলবো তোমাদেরকে, ঠিক আছে। প্রত্যেক বছরে জল ওরকম বেড়েছে। আবার এই দেখো এখানে আবার পাট জাগ দিয়েছে অনেকে, সব পাট জাগ দেয়। এই জলে অনেকে স্নানও করে, আমিও স্নান করতাম। আবার দেখি সাঁতার খেলায় নাম দেবো, তোমরা দেখতে পারবে অবশ্যই সাঁতার খেলায় যদি নাম দিই। প্রত্যেক আর যখন প্রত্যেকবার নাম দিলে একটা না একটা প্রাইজ পাই। একবার সাত নম্বর হয়েছিলাম, ঠিক আছে, তারপরে দুই তিন নম্বরও হয়েছিলাম, দু নম্বর একবার হয়েছে, একবার তিন নম্বরও হয়েছিলাম, ফার্স্ট হতে পারিনি। তো অনেক দিন তো সাঁতার প্র্যাকটিসও নেই, যদি প্র্যাকটিস থাকতো তাহলে অবশ্যই এবারও হতে পারবো কিনা জানি না, ট্রাই করবো। অনেক ওয়েটটা বেড়ে গেছে তো। আর তোমাদের জন্য একটা খবর আসতে চলেছে, একটা ভালো খবর আসতে চলেছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। Thank you, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।